ডিয়ার স্টুডেন্টস, আজকের ভিডিওত আমি তোমরা লাগি লইয়া আইছি মৌলিক অধিকার। আমরা সংবিধানও, ভারতের সংবিধানও আমরা কয়টা মৌলিক অধিকার আছে এটা আমরা দেখমু আজকে এই ভিডিওত। ভিডিওটা শর্ট হইব। মৌলিক অধিকার আমরা কারণ বেশি নাই, মাত্র ছয়টা মৌলিক অধিকার আমরা আছে। এই মৌলিক অধিকার ছয়টা আমরা ভালো মতো বুঝবো। মৌলিক অধিকার কিতা জিনিস এটাও আমরা বুঝবো। তো চলো ভিডিও আরম্ভ করি। তো ফার্স্ট কথা হইলো মৌলিক অধিকার হইল গিয়া মেইন মেইন আমরা অধিকার। অধিকারগুলা, অধিকার কিতা তোমরা নিশ্চয় বুঝো। অধিকার মানে তোমার কোনো একটা জিনিস করার মানে ইয়ে আছে, তোমার কেউ আটকাইতে পারতো না, এটা এটা তুমি করতে পারবা, ওইটার অধিকার কয়, ঠিক আছে? তো আমরার সংবিধানে ভারতের যত নাগরিক আছেন, খেয়াল করিও নাগরিক সব মানুষ নয়, যারা দেশের নাগরিক, ভারতের নাগরিক, যারা নাগরিকত্ব আছে, এরারে ছয়টা মেইন অধিকার দিছে। এই অধিকারগুলা কি কি আমরা এখানে দেখি চলো। তো ফার্স্ট অধিকারটা হইলো এক নম্বর সমতার অধিকার, রাইট টু ইকুয়ালিটি ইংলিশে কইন। এই অধিকারে কিতা কইছে? এই অধিকারে কইছে সকল নাগরিক আইনের চোখে সমান, মানে দেশের যত নাগরিক আছেন আইনের লাগিয়ে সব সমান, ছোট বড়, ধনী গরিব, রাজা প্রজা সব সমান আইনের লাগিয়া। ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। কেউর ধর্ম আলাদা, তার ধর্মর মানুষ এই জায়গাত বেশি বা কম, জাতি আলাদা, তার জাতির মানুষ কম বা বেশি, বর্ণ, লিঙ্গ, লিঙ্গ মানে পুরুষ মহিলা, বা জন্মস্থান, মনে করো একজনের জন্ম হইল গিয়া হইছে একটা প্রত্যন্ত অঞ্চল, হ্যাঁ উত্তর পূর্ব ভারতের মনে করো একটা প্রত্যন্ত অঞ্চল হইছে, হে গিয়া রাজধানী দিল্লিত যাওয়ার পরে দিল্লির নাগরিক আর তার মধ্যে কোনো তফাৎ থাকতো না, সবর সমান অধিকার থাকবো, কারণ সব হইলা ভারতের নাগরিক। আর ভারতের এই এরিয়ার ভিতরে, আমরা দেশের জমিনের ভিতরে সব নাগরিকের সমান অধিকার, কোনো ভিত্তিতে খেরোর প্রতি বৈষম্য ভাব করা যাইত না। অস্পৃশ্যতা নিষিদ্ধ, মানে এন যে ছোঁয়াছুত একটা ইয়ে আছে না, নিজেন এরা কম জাত এরা ছোটো জাত, এটা জিনিস নাই, সব সমান। মোট কথা হইল এই অধিকারে কইছে সব সমান। সরকারে কোনো ব্যক্তির বিশেষ উপাধি দিত না, যেমন স্যার অমুক, হ্যাঁ অমুক রাজা, নামর আগে উপাধি লাগাইতা না নি আগে আগে, এটা সিস্টেম নাই। কেউ ঘরের কোনো উপাধি লইতে পারতে নাই, সরকারে কারোর কোনো উপাধি দিত নাই, ঠিক আছে? এটা হইলো সমতার অধিকারে কইছে, মানে সব সমান। নেক্সট যেটা দুই নম্বর অধিকার, এটা হইলো স্বাধীনতার অধিকার। স্বাধীনতা কইতে আমরা কিতা বুঝি? নিশ্চয় বুঝি আমরা স্বাধীনতা কিতা, ফ্রিডম, রাইট টু ফ্রিডম। স্বাধীনতা হইল তুমি তোমার যেটা খুশি করতে পারবে, এটার স্বাধীনতা কয়, ঠিক আছে? কেউ তোমার দরাবান্ধা করতো না। কিন্তু স্বাধীনতার অধিকার কইতে যেটা খুশি নাই, খেয়াল রাখিও মৌলিক অধিকারে কিতা কিতা স্বাধীনতা দিছে। দেখো, মতামত প্রকাশের স্বাধীনতা। এখন তুমি অন্যায় কাম করলে কেন তো স্বাধীনতা দিত না সংবিধানে। মানুষ দল গঠন করতে পারবো, একত্রে হইতে পারবো, ভারতের যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবো, বসবাস করতে পারবো, ভারতবর্ষের যে কোনো জায়গায় তুমি যেতে পারবে, কারণ তুমি দেশের নাগরিক।
আর তুমি যে কোনো জায়গায় গিয়ে থাকতে পারবে, বুঝা গেছে? পছন্দর কাজ বা ব্যবসা করতে পারবে, তোমার যেটা কাম করার ইচ্ছা, যে প্রফেশন তোমার ভালো লাগে তা কাজ তুমি করতে পারবে, যে কোনো ব্যবসা করতে পারবে। অনুচিতভাবে যদি তোমার গ্রেফতার করা হয় বা শাস্তি দেওয়া হয়, তো এটার থেকে সুরক্ষা দিব তোমার এই মৌলিক অধিকারে, স্বাধীনতার অধিকারে, ঠিক আছে? তিন নম্বর কিতা মৌলিক অধিকার? তিন নম্বরটা দেখি আমরা এখন। তিন নম্বরটা হইলো আমরা শোষণের বিরুদ্ধে অধিকার। শোষণ কিতা? শোষণ কইতে আমরা বুঝি একজনে আর একজন মানুষের কন্যানি এটা এটা শোষণ করে, মানে এটার প্রতি অন্যায় করে। তো শোষণের বিরুদ্ধে অধিকারে কইছে যেন কোনো নাগরিকরে কেউ শোষণ করতে পারতো না, ভারতের নাগরিকরে কেউ শোষণ করতে পারতো না, ঠিক আছে না? তো এই অধিকারও মেইনলি কোয়া হয়েছে চোদ্দ বছরের যারা নিচের শিশুরা আছেন এরা কোনো বিপজ্জনক কাজও রাখা যাইত না, শিশু শ্রম বাধা দিছে। আর মানব পাচার পাচার করা যাইত না, মানে মানুষ বেচা কিনা করা যাইত নাই। এটা হলো মেইন মেইন পয়েন্ট। চার নম্বর মৌলিক অধিকারে কিতা কইছে? কইছে ধর্মীয় স্বাধীনতার অধিকার। ধর্ম, যে কোনো ধর্ম তুমি কিতা করতে পারবা, নিজের পছন্দের ধর্ম পালন করতে পারবা, গ্রহণ করতে পারবা, ত্যাগ করতে পারবা, এটা হইলো তোমার মৌলিক অধিকার। সরকারে সব ধর্মের সমানভাবে দেখব। পাঁচ নম্বরও কিতা কোয়া হয়েছে? পাঁচ নম্বরও কোয়া হয়েছে সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার। কইছে যেন লোকেরা মানে মানুষের দেশের নাগরিকরা তারা সংস্কৃতি, ভাষা, লিপি রক্ষা করতে পারবা, এটা তার মৌলিক অধিকার, ঠিক আছে? সংখ্যালঘু সম্প্রদায় মানে সংখ্যালঘু মানে যে পার্টি সংখ্যায় যে জায়গাত কম এরা সংখ্যালঘু, লঘু মানে কম, গুরু মানে বেশি, সংখ্যাগুরু মানে যারা সংখ্যায় অধিক আর সংখ্যালঘু মানে যারা সংখ্যায় কম। তো সংখ্যালঘু যারা আছেন যে জায়গা তারা নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান তারা গড়িয়ে তুলতে পারবা, এতে তারা বাধা দেওয়া হইতো না, কারণ এটা তারা মৌলিক অধিকার। ছয় নম্বর আর লাস্ট মৌলিক অধিকার কিতা দেখো, মেইনলি আমরা মৌলিক অধিকার হইল ফার্স্টটাও, আগে যে ফার্স্টটা তোমরা দেখছো, আর ছয় নম্বর এগো হইল গিয়া ও যে ফার্স্টটা অধিকার ওগুন ধরে প্রোটেকশন দেয় ছয় নম্বরে। এখন তোমার মৌলিক অধিকার তো আমি কইয়া দিলাম, ওটা ওটা তোমার মৌলিক অধিকার। এখন তোমার মৌলিক অধিকার তুমি পাইলাই না, তোমার এখন বঞ্চিত করলো, বাধা দিল তোমার মৌলিক অধিকার থেকে, তে তুমি কই যেতাই? ও ছয় নম্বর অধিকার প্রয়োগ করিয়া তুমি যাইতে পারবা কোর্টও, ন্যায়ালয় যেতে পারবা। যদি কেউ তোমার কিতা করে তোমার মৌলিক অধিকার থেকে বাধা দেয়, তুমি যে কোনো কোর্টও যাইতে পারবা, ইভেন ডাইরেক্টলি তুমি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া যেতে পারবা। সুপ্রিম কোর্ট হইল দেশের সবচেয়ে বড় কোর্ট, যে কোনো কেস লিয়ে সুপ্রিম কোর্টও যাওয়া যায় না, কিন্তু মৌলিক অধিকার থেকে যদি তোমার কেউ বাধা দিতে তুমি ডাইরেক্টলি সুপ্রিম কোর্টে অ্যাপ্রোচ করতে পারবে, মানে ডাইরেক্টলি সুপ্রিম কোর্টে যেতে পারবে। যদি কারো মৌলিক অধিকার লঙ্ঘিত হয় সে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যেতে পারে ডাইরেক্টলি, আদালত তার অধিকার রক্ষা করতে সাহায্য করবে, ঠিক আছে? এটাই হলো মৌলিক অধিকারের ব্যাপারে, ছয়টা মৌলিক অধিকারের ব্যাপারে আমরা দেখে লাইছি। এখন আমরা মৌলিক অধিকারের রিলেটেড আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, ওটাই না দেখিলেই, যেটা জানা আমরা জরুরি। আর দেখো মেইনলি ভিডিও যদিও আমি আমার স্টুডেন্টসরা লাগি বানাই, আর কিন্তু দেশের প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকারগুলো আমরা জানা উচিত। দেশের নাগরিক হিসাবে আমার কিতা অধিকার আছে সেখানে আমার জানা উচিত। প্লাস কম্পিটিটিভ এক্সামিনেশনের যারা অ্যাসপিরেন্টস আছো তোমরা লাগিয়েও এই ভিডিও বহুত হেল্পফুল হইব, কারণ মৌলিক অধিকার থেকে প্রায় সব পরীক্ষার প্রশ্ন হয়।
তো মেইন ইম্পর্ট্যান্ট পয়েন্ট যেগুলা, এগুলা হইল ভারতের মৌলিক অধিকার সংবিধানের পার্ট থ্রিতে আছে, তিন নম্বর অধ্যায়ত আছে। টোটাল আমরা সংবিধানও বাইশটা আগে আছিল, এখন পঁচিশটা অধ্যায় আছে। তো এর মধ্যে তিন নম্বর অধ্যায়ত মৌলিক অধিকার আছে। অনুচ্ছেদ আছে আমরা আর্টিকেল মেইনলি আমরা এক থেকে তিনশো পঁচানব্বই পর্যন্ত তিনশো পঁচানব্বইটা আর্টিকেল আছে, সাব আর্টিকেল ছাড়িয়া। তো ডাইরেক্টলি যদি আমরা ওয়ান টু সিরিয়ালে গনিয়া যাই, তো বারো থেকে পঁয়ত্রিশ নম্বর পর্যন্ত আমরা মৌলিক অধিকারে রাখা হয়েছে। তিন নম্বরে কোয়া হয়েছে এই অধিকার সব ভারতীয় নাগরিকের জন্য প্রযোজ্য, নাগরিক ছাড়া অন্য কেউ হইতো না, দেশের নাগরিকরা পাইবা। এগুলা মানুষের সমান অধিকার, স্বাধীনতা, মর্যাদারে নিশ্চিত করে। মানুষের সমান অধিকার পাইতা, স্বাধীনতা পাইতা, মানুষ মর্যাদার সহিত দেশে নাগরিক হিসাবে জীবনযাপন করতা, এটার লাগিয়া এই অধিকারে তারা কিতা করে, প্রোটেকশন দেয়। যদি কারো অধিকার ভঙ্গ হয়, সে সরাসরি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে মামলা করতে পারে, ডাইরেক্টলি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যেতে পারবে। এই অধিকারগুলোকে বলা হয় নাগরিকের জীবন ও স্বাধীনতার ভিত্তি, জীবন আর স্বাধীনতার ভিত্তি বলা হয় এই অধিকারে। সরকার এই অধিকার অকারণে কেড়ে নিতে পারে না, অকারণে সরকার এই অধিকার কাড়িয়ে নিতে পারতো না। ইমার্জেন্সির সময় কিছু প্রসিজিওর আছে, রুল আছে, তখন এই অধিকারের বেশিরভাগ কিতা হয়ে যায়, সাসপেন্ড করা হয় কিছু সময় লাগিয়া। কিন্তু এর বাদেও কিছু এক দুইটা অধিকার আছে যেটা এর পরেও কোনো অবস্থায় সাসপেন্ড করা যায় না। ও দেখো আট নম্বর পয়েন্টও লেখা আছে শুধুমাত্র জরুরি অবস্থায়। জরুরি অবস্থা মানে দেশেও কোনো ইমার্জেন্সি লাগি গেল, যুদ্ধ লাগি গেল, আভ্যন্তরীণ কোনো গণ্ডগোল লাগি গেল, ইন that case তোমার মৌলিক অধিকার কিছু সময় লাগিয়ে স্থগিত রইতে পারে, কারণ তখন দেশ হইল গিয়ে সব থেকে ইম্পর্টেন্ট, দেশ তো বাঁচাইতে লাগবো। শুধুমাত্র জরুরি অবস্থার সময়ে কিছু অধিকার সাময়িকভাবে বন্ধ করা যেতে পারে। তো ওটাই নিল আমরা মৌলিক অধিকার ছয়টা আমরা দেখছি। আর মৌলিক অধিকার রিলেটেড সব ইম্পর্টেন্ট পয়েন্টস ওই ভিডিও তোমরা লগে আমি ডিসকাস করে লইছি। আমি আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে পারো তো তোমরা ভিডিওটা শেয়ার করিও, লাইক করিও, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করিও, কারণ এই চ্যানেলও তোমরা রেগুলারলি ভিডিওস পাইবা, ইম্পর্টেন্ট ভিডিওস যেটা তোমরা কাজও লাগবো। Thank you so much.